হাই করো, হাই, হাই করো, high.
Hi guys, good morning, welcome back to my channel KhushMith. তো দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, আর এখন বাজে হচ্ছে 5টা। তো আমি ঘুম থেকে উঠেছি 4:30, কারণ এক জায়গায় যাব, কোথায় যাব, কী করব না করব, পুরো ব্লগটা না দেখলে বুঝতে পারবে না। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে বসে আছি, আর এখানে মাও আছে, সাইডে বাবুও বসে আছে। আমার ট্রলিটা দেখে তো বুঝতেই পারছো অনেকটা বড় ট্রলি, অনেকটা জিনিস নিয়েছি। আর এই ট্রলিটা আমার বিয়ের। আর এই সাইডে ছোটো ব্যাগটা দেখতে পাচ্ছ, সেটা বৌদির থেকে নিয়েছি আমি, কারণ আমারটা বাড়িতে ফেলে এসেছি তার জন্য। তো আমি রেডি হয়ে গেছি সকাল সকাল, আমাকে ছাড়তে মেজদা যাবে। তো এখানে আমরা এখন রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে। বেরিয়ে পড়বো এখন এখান থেকে অটো করে, তারপর স্টেশন চলে যাব। তো আমার আউটফিটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। সেম আমারও একটা আছে, বৌদিরও একটা আছে, এটা আমি অনলাইন থেকে নিয়েছি। তো রাস্তায় বেরিয়ে পড়ছি, রাস্তায় বেশি মানুষ নেই, দু তিনজন আছে পেছনে, কারণ এত সকাল সকাল মানুষ কোথা থেকে থাকবে, 5:30 বাজে। আর মেজদা সামনে ব্যাগ নিয়ে যাচ্ছে, আর পেছনে আমি ভিডিও করে করে যাচ্ছিলাম। আর বাবার বাড়ি থেকে যাচ্ছি, অনেকে বলবে যে বাবার বাড়ি থেকে কেন যাচ্ছ, শ্বশুরবাড়ি থেকে কেন আসোনি। তো শ্বশুরবাড়ি থেকে আমি কালকেই চলে এসেছিলাম, কারণ আমাকে ছাড়তে আমার মেজদা যাবে, তো আমার সবার প্রথমে বাবার বাড়িতে আসতে হবে। এখানেও জিনিস ছিল, এটা নিয়ে তারপরে আমার যেতে হবে, তো আমার উল্টো হয়ে যাবে, তার জন্য বাবার বাড়িতে চলে এসেছি। এখান থেকে নিয়ে তারপর মেজদা আমাকে ছাড়তে স্টেশনে যাবে, সরি স্টেশনে না, আমাকে একদম আগরতলা দিয়ে আসবে। তো এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছি আমি আর মেজদা। আর ট্রেনটা আসতেই চলেছে, আমরা ট্রেন আসার 5 মিনিট আগে এসেছি, খুব ভালো সময় এসেছি আমরা। আমরা আসতে না আসতেই ট্রেনটাও চলে আসলো। আর মেজদা সাইডে দাঁড়িয়ে আছে আমার ব্যাগটা নিয়ে, ও আগে উঠে সিট নেবে আমার জন্য, তারপরে আমি উঠবো। তো দেখতেই পাচ্ছ ট্রেনটা চলে আসলো। আর ভাবছিলাম যাবো যখন সবটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তারপরে ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়লাম। আর আমি বসেছি, ও বসেছিল, ও একটা মেয়েকে জায়গা দিয়ে দিয়েছিলো, ছোটো একটা বাচ্চা আসলো তার জন্য। তো বলেছে তোমরা বসো আমি দাঁড়াবো। তো ও দাঁড়িয়ে আছে সাইডে, মেজদা পরে এসে বসছিল আমার কাছে। আর এখানটায় আমি ভিডিও করছিলাম, আর ছোটো ছেলেটা আমার সঙ্গে কথা বলছিল, অনেকটাই কিউট। আর সাইডে আরেকটা ছোটো বেবি আছে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখতেই পাবে বাচ্চাটাকে, ছোট বাচ্চা, একদম কিউট, এটাও কিউট খুব। আর আরেকটা বাচ্চা আছে, এটাও খুব কিউট, এটা একদম 4 মাস কি 5 মাসের বেবি হবে। তো তারা হচ্ছে গিয়ে ট্রাইবেল, আর ও তার দুজনের টাইটেল হচ্ছে রিয়াং ট্রাইবেল আর কি। আমাদের ত্রিপুরার তো অনেক ট্রাইবেল আছে। তো তো ফাইনালি 3 ঘন্টা পর স্টেশনে আসতে পারলাম। তো ভাবছি তখন একটু ভিডিও করে নিই। আর আগরতলা স্টেশন আমরা চলে এসেছি। তারপর এখান থেকে চলে গেছিলাম বৌদির বাড়িতে। এখান থেকে কি করি না করি, স্নান ফান করে তারপর বেরিয়ে পড়েছিলাম আমরা। তো পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবে না, কন্টিনিউ পুরোটা ভিডিও দেখো, তারপরে বুঝতে পারবে। আর ও হচ্ছে আমার বাইজি, ছোট, অনেকটাই কিউট।
হাই করো, হাই, হাই করো, হাই, হাই।
ও, দেখো তুমি, দেখো, আমি ভিডিও করে দিচ্ছি, দেখো। দেখছো? এই তো সুন্দর। দেখি পিসি, দেখি পিসি। পিসি কই পিসি? পিসিরে দেখাও। দেখি পিসি, দেখি ভিডিও, পিসিরে দেখি।